সেরা দশটি এআই ওয়েবসাইট। বর্তমান সময়ে এসে এআই ব্যবহার করে না এরকম মানুষ খুঁজে পাওয়া খুবই কঠিন, কারণ আগে কিন্তু আমরা একটা আর্টিকেল লিখতে গেলে অনেক সময় নিতাম, অনেক সময় নিয়ে আমরা লেখালেখি করতাম। কিন্তু এখন চাইলে খুব সহজে chatgpt র কাছ থেকে খুব ইজিলি এরকম আর্টিকেল অথবা যে কোনো ডকুমেন্ট আমরা তৈরি করে নিতে পারি। এবং আরও বিভিন্ন ধরনের এই ওয়েবসাইট আছে যেগুলো ব্যবহার করে আমরা খুব সহজে ফটো, ভিডিও আমরা যে কোনো কিছু কিন্তু তৈরি করে ফেলতে পারি। এমনকি ইউটিউবের থাম্বনেলও কিন্তু এখন এই ওয়েবসাইট ব্যবহার করে তৈরি করা যায়। তবে আজকে এই ভিডিওটি হতে চলেছে এরকম সেরা দশটি এআই টুল নিয়ে, যে টুলগুলো ব্যবহার করে অথবা যে ওয়েবসাইটগুলো ব্যবহার করে আপনি খুব ইজিলি আপনার কাজগুলো সহজে করে নিতে পারবেন। এবং এই এআই টুলগুলো আপনি সম্পূর্ণ ফ্রিতে ব্যবহার করতে পারবেন এবং এই টুলগুলো কীভাবে ব্যবহার করতে হবে, কীভাবে অ্যাক্সেস নিতে হবে, সম্পূর্ণ প্রসেসটা আমি আপনাদের দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। এবং সম্পূর্ণ ভিডিও জুড়ে আমি আপনাদের সাথে থাকবো মোহাম্মদ সিফাত হোসেন এবং আপনারা দেখছেন Sifat tech point YouTube channel. তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
Welcome back. আমাদের লিস্টের প্রথমে যে ওয়েবসাইটটি রয়েছে এটির নাম হলো chatgpt. এই ওয়েবসাইটটি ব্যবহার করে আপনি খুব সহজে আপনার যে কোনো ধরনের প্রশ্নের উত্তর এখান থেকে নিয়ে নিতে পারবেন এবং এটি খুব সহজেই আপনি ব্যবহার করতে পারবেন। এবং এরপরে যে ওয়েবসাইটটি রয়েছে এটির নাম হলো রাইটার ডট মি। এই ওয়েবসাইটটি ব্যবহার করে আপনি এনিথিং, যে কোনো ধরনের কিছু আপনি এখান থেকে রাইটিং করে ফেলতে পারবেন। ইমেল থেকে শুরু করে যে কোনো ধরনের ডকুমেন্ট আপনি এখান থেকে তৈরি করতে পারবেন। এবং এরপর যে ওয়েবসাইটটি রয়েছে এটির নাম হলো ইমাজিন ডট আর্ট। এই ওয়েবসাইটটি ব্যবহার করে আপনি যে কোনো ধরনের আর্ট তৈরি করে ফেলতে পারবেন এবং খুব প্রফেশনাল মানের আর্ট এখান থেকে তৈরি করা যায়। এবং এরপর যে ওয়েবসাইটটি রয়েছে এটির নাম হলো গ্রেট ইমেজ ডট এআই। এই ওয়েবসাইটটি ব্যবহার করে আপনি খুব সহজে যে কোনো ধরনের ইমেজ জেনারেট করতে পারবেন। বর্তমানে কিন্তু এই আর্টিফিশিয়াল ইমেজগুলো অনলাইনে খুবই ট্রেন্ডে চলছে, আপনি চাইলে সেই ধরনের ইমেজও এখান থেকে তৈরি করে ফেলতে পারবেন। এবং এরপরে যে ওয়েবসাইটটি রয়েছে এটির নাম হলো হেজেন ডট কম। এই ওয়েবসাইটটি ব্যবহার করে আপনি খুব ইজিলি যে কোনো ধরনের ভিডিও মেক করতে পারবেন এই হেজেন ডট কম ওয়েবসাইটটি ব্যবহার করে। এবং এরপরে যে ওয়েবসাইটটি রয়েছে এটির নাম হলো বেটাওভেন ডট এআই। এই ওয়েবসাইটটি ব্যবহার করে আপনি যে কোনো ধরনের মিউজিক তৈরি করে ফেলতে পারবেন খুব ইজিলি। এবং এরপরে যে ওয়েবসাইটটি রয়েছে এটির নাম হলো প্লে হিট। এই ওয়েবসাইটটির নাম আপনারা অনেকে শুনেছেন অথবা এই ওয়েবসাইটটি অনেকে নতুন দেখতেছেন। এই ওয়েবসাইটটি খুবই ভালো একটি ওয়েবসাইট, এটার মাধ্যমে আপনি খুব ইজিলি যে কোনো ধরনের ভয়েস জেনারেট করে ফেলতে পারবেন এই ওয়েবসাইটটি ব্যবহার করে। এবং এরপর আমাদের লিস্টে যে ওয়েবসাইটটি রয়েছে এটির নাম হলো স্লাইড ডট আইও। এই ওয়েবসাইটটি ব্যবহার করে আপনি যে কোনো ধরনের স্লাইড এখান থেকে তৈরি করে ফেলতে পারবেন খুবই অল্প সময়ের মধ্যে। তো এরপরের লিস্টে আমাদের যে ওয়েবসাইটটি রয়েছে এটির নাম হলো ক্লিন আপ ডট পিকচার। এই ওয়েবসাইটটি ব্যবহার করে আপনি যে কোনো ধরনের পিকচার এডিট করতে পারবেন খুবই অল্প সময়ের মধ্যে এবং খুবই প্রফেশনাল মানের পিকচার এখান থেকে এডিট করা যায়। এবং সর্বশেষ আমাদের যে ওয়েবসাইটটি রয়েছে এটির নাম হলো ডিস্ট্রয় ডট এআই। এই ওয়েবসাইটটি ব্যবহার করে আপনি খুব ইজিলি যে কোনো ধরনের ভিডিও এডিট করে ফেলতে পারবেন। আগে আমরা ভিডিও এডিট করার জন্য বিভিন্ন অ্যাপ্লিকেশন ব্যবহার করতাম, এখন আমরা কিন্তু এআই ওয়েবসাইট ব্যবহার করে ভিডিও এডিট করতে পারি। তো আমি এখন পর্যন্ত যে ওয়েবসাইটগুলো দেখিয়েছি এই ওয়েবসাইটগুলো আপনি সম্পূর্ণ ফ্রিতেই ব্যবহার করতে পারবেন।
সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আশা করি ভিডিওটা আপনাদের খুব কাজে আসবে এবং এই ধরনের ইউনিক ভিডিওগুলো সবার আগে দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন। আর আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে অথবা মতামত থাকে আপনি কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন অথবা আমাদের টেলিগ্রাম অথবা ফেসবুক গ্রুপে জয়েন হতে পারেন। সেখানে মডারেটর সহ আমি আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করবো অথবা পোস্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।